তো এখন বাসনা উঠবে এই আম গাছটায়, নোটু তোরে ঠেলা দেবে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমরা সবাই প্রত্যেকে ভালো আছি। sadhana Vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। তো দেখো এখানে সকালবেলা, কি সকাল না মানে সকালে দুপুরের মাঝখানে যেটা বলে, তো অনুপবি চলে এসছে। এখানে আরেকজন আছে, কিন্তু ওকে ভিডিওতে আনাও যায় না, বলাও যায় না, একটু। তো যাই হোক, এখন মা বাড়িতে নেই, ওই জন্য করবো রান্না। তো এখানে কি মাছ, ওটা ঢেলা মাছ আর একটা পাঙাশ মাছ। পাঙাশ মাছটা আমার জন্য, আমি খুব ভালো খাই। তো এখানে পাঙাশ মাছ শুধু ভাজবো আর ঢেলা মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করবো। তো চলো রান্নাটা করে ফেলি। তো দেখো এখানে রান্না করা হয়ে গেছে। এটা দেখো কি দারুণ কালার এসছে। তো মা রান্না করেছিল শুধু পাট শাকটা। দেখো পাট শাক, পাট শাক এই গরমে প্রত্যেকেরই ভালো লাগে। এটা আমাদের মাঠের পাট শাক। তো দেখো তারপরে যাবো একটু ভিডিও করতে, বাসনা করবো ভিডিও, রেডি হয়ে মাঠেও চলে এসছে। তারপরে দেখো গোলাপ বাগানে গিয়েছিলাম, গোলাপ বাগানে গিয়ে গোলাপ ফুল নিয়েও নিয়েছে, আর রজনীগন্ধা ফুলেরও দু সাইডে দুটো নিয়েছে। একদম কেমন লাগছে বলো তো, একদম খেপলি খেপলি মাসির মতো লাগছে। তো যাই হোক, অনেক এখানে বকাবকি হচ্ছিলো ওর এই গোলাপ ফুল গোজা নিয়ে আর ওই ফুল গোজা নিয়ে, আর একটা কী কারণের জন্য একটু হাসাহাসি হচ্ছিলো। তো দেখো আমাদের মাঠটা, এটা উল্টো সাইডের মাঠ, কি দারুণ দেখো, শুধু ফুল আর ফুল। আর ওই সাইডে গোলাপ বাগান, গোলাপ বাগানে তো ভিডিওটা করা হলো না, এমনি শর্ট ভিডিও করেছি, সেটা তোমরা অলরেডি দেখেও নিয়েছো। তারপরে দেখো এইদিকে আমাদের এই যেটা জল দেখলে মাঠে ওখানে ধান লাগানো হবে, ওটা হলো আমাদের বাড়ির সামনের মাঠটা। তো এটা পেছন দিকে শুধু মাঠটা দেখো, এই মাঠটা একদম পরিষ্কার, খুবই সুন্দর একটা মাঠ। সাইড দিয়ে বাড়িও হয়ে গেছে, অনেক বাড়ি ছিল না কিন্তু বাড়িও হয়ে গেছে। তো চলো ওই সামনে আমাদের মুরগির ফার্ম, ওই যে রাস্তাটা চলে গেল সামনে দিয়ে একদম কলা বাগানের আম বাগানের মাঝখানে। তো ওই সামনে একটুখানি এগিয়ে গেলে 1 মিনিট মতো ওটা আমাদের ফার্ম। তো দেখো বাসনাও দিন দিন অনেক মোটা হয়ে যাচ্ছে। তো এখন মোটা হলেও কোনো কাজ নেই, কারণ ওর এখন বলছি সবই বলবো, আর একটা ভিডিও আসবে, তো সেটাই সব কিছু ক্লিয়ার করে বলে দেবো। তো চলো, এই যে শাড়িটা পরেছে এটা বাংলাদেশের শাড়ি, হ্যাঁ তো বাংলাদেশের কি শাড়ি জানি না। তো এই শাড়িটা বৌদির, বৌদি বলছে আমি পরবো না, তার জন্য বাসনা বলছে তাহলে দাও আমি ভিডিও করবো পরে। তো ভালোই লাগছিলো, কিন্তু ওকে ভালো লাগছিলো না, মোটা হয়ে গেছে তো, একটু রোগা হলে ভালো লাগতো। আর ওই দেখো আমাদের ভোগেও চলে এসছে। ভোগে একদমই ভিডিও করা পছন্দ করে না, মুখ টুক একদম কালিন্দির মতো করে ফেলে, সেটাই বলা বলি করছিলাম আমরা। তো দেখো তারপর বাড়ি চলে এসে এখানে মা ওই মোটা নিয়ে হাসাহাসি করছে, মা আর বাসনা। তো তারপর দেখো এখানে আমার ননদ জামাই বাড়ি এসে কি কাটছে দেখো, এটা সাপ না, একদমই না, এটাকে বলে কুচে। তো দেখো এই কুচে খেলে নাকি রক্ত হয়। তো ননদের বিয়াই মানে ওনার মেয়ের শ্বশুরের শরীর খারাপ, ওর জন্য কুচো খেতে বলেছে, ওই জন্য নিজে কেটে কুটে রান্না করে দিচ্ছে। কি যত্ন করছে দেখো, এটাই বলে বিয়াই নাকি। তারপর দেখো আমরা চলে এসেছি আর একটা মাঠে। তো দেখো শাড়ি টাড়িও চেঞ্জ করে ফেলেছে, এই শাড়িটা পরে বেশি ভালো লাগছে। তো দেখো শাড়ি পরে ভিডিও করতে করতে কষ্ট হয়ে গেছে। তারপরে ফোন করেছে, না সরি লাইভ করছিলাম, লাইভে বলছিলাম যে ও লাইভে ছিল ওর বর, তখন মানে লাইভেই বলেছে যে আমার জন্য পারলে একটু জল নিয়ে আয়। তো জল নিয়ে চলে এসছে, সেটাই নিয়েই তর্ক হচ্ছিলো। আমি বললাম ও আনবে না, ও যা কুড়ে ও একদমই আনতো না, তো বলেছে আনবে। ও লাস্টে বলেছিল আনবে না, কিন্তু যাই হোক ও হেরে গেছে, আমিও হেরে গেছি। অবশেষে জল নিয়ে এসছে, নিয়ে এসে খাচ্ছে। দেখো যে নিয়ে এসছে ওই খাচ্ছে। তারপর কি নিয়ে যেন এখানে একটা কথা বলছিলাম, ভালো একটা কথাই বলছিলাম, কি যেন বলছিলাম। ও ওই সামনে আমাদের ওখানে একটা মেশিন চলছে, তো জল হচ্ছে, জল বেরোচ্ছে, সরি জল বেরোচ্ছে। তো বললাম চল আমরা ওখানে গিয়ে একটু ভিডিও করি। তা ওই দেখো, ও দেখো যেতে যেতে ও ড্যান্স, ও কি মানুষ কি জানি কি দিয়ে তৈরি, ওর কোনো সময় মানে কষ্ট হয় না না কি জানি না। ওই দেখো, দেখেছো, দেখো দেখো ওর আর শুধু নাচ আর নাচ। দেখো দেখো পাগল না ছাগল না কি বলো তো তোমরা একটু, তোমরাই বলো একটু। দেখো ওই নাচ ছাড়া আর কিছু বোঝে না, ঘুমানোর সময় নাচবে, এমনকি পটি করতে গেলেও মনে ড্যান্স করে।
তো এখন বাসনা উঠবে এই আম গাছটায়, যদি উঠতে পারে।
পেছনে ঠেলা দে।
নুটু তোরে ঠেলা দেবে। তো এখন উঠবে গাছে, তো দেখা যাক কত দূর উঠতে পারে। হে বাবা, একটা পিকলুর মতো তো। হ্যাঁ উঠুক পিকলুর মতো। সেই বলেছে নারকেল গাছে উঠতে, বলছে উঠুক। কি হলো?
লাইভ লাইভ
হ্যাঁ ভিডিও, হ্যাঁ পিকলু, পিকলু সরি পিকলু। কি হলো, হবে না?
না, হাঁটুর নিচে থাকলে অত।
দেওয়া থাকলেই হতো না, দেবারে বেলচা দিয়ে উঠাতে হতো লাস্টে।
হ্যাঁ,
চলো দিচ্ছে কোন অবস্থা
এই চল ছোট আম গাছে কষ্ট হয়ে যাবে। এটা খেতে এই যাই না ফুলকে বাবা ফুল খেতে লাগাই দিছে রে। দিয়ে ওকে টিপে দাও।
কি রে, তোর পেছন পেছন ঘুরে বেড়াবো আমি?
আমি তো নায়িকা, তুমি জানো না আমার পেছন পেছন ঘুরবা না।
ওলে বাবালে, আম গাছের ওখানে ভিডিও ভালো হয়।
তো দেখো মাঠের থেকে এসে কষ্ট হয়ে গেছে। তো এখানে দেখো বাসনার ছিল একটা চেয়ারা, এখানে এসে হয়েছে পাগল চেয়ারা। তো যাই হোক, দেবা দেখো আমাদের কষ্টের কথা বুঝে এখানে বানাচ্ছিল লস্যি। তো দেখো পড়েই যাচ্ছিলো, কতটা গদ্দপ দেখো কীভাবে ভরে দিয়েছে, নিজেও একটু টেস্ট করে দেখলো কি অবস্থা। তো লস্যিটা মোটামুটি হয়েছিল। তো দেখো এখানে রাত হয়ে গেছে, তারপরে পেয়েছিল প্রচণ্ড খিদে। এখন কটা বাজে না, তো এখন রাত বাজে কটা, 12:30 না কটা যেন বাজে। তো যাই হোক, এখন আগের দিন একটা Pizza বানিয়েছিল, সেটা প্রচণ্ড বাড়ির লোকের খুব মানে ভালো খেয়েছে, তার জন্য আজকেও একটা বানিয়ে ফেললাম। অল্প বানাতে গেলে না অনেকটাই হয়ে যায়, তো এর মধ্যে তো অনেক লোকেই খাবে। আর একদিন মানে আগের দিন ইয়ে খেতে পারেনি, নয়ন খেতে পারেনি, তো বিশেষ করে ওর জন্যই বানানো, বলেছিল আমারটা কই, তো দিতে পারিনি। যাই হোক, তার জন্য আজকে রাত্রে অনেকটা বানিয়ে ফেললাম, কালকে আসলে ঠান্ডা করে দেবো, এই সরি গরম করে দেবো। তো চলো, দারুণ হয়েছিল। যাই হোক, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।